আসসালামু আলাইকুম। ওরা আর ভালো হবে না, বিএনপির এই সমস্ত কর্মীরা আর ভালো হবে না, এটা বোঝা হয়ে গেছে। বিগত এক বছরে যেহেতু ওরা ভালো হয়নি, এত সুযোগ এত বছর পাওয়ার পরে দিয়ে বিএনপির এই সমস্ত নেতাকর্মীদের উচিত ছিল যেন তারা একটা ভালো পজিশনে এসে খাড়ায় বা দেশের জনগণের সেবা করে, কিন্তু সেবার নামে করতেছে লুটপাট, করতেছে হত্যা, করতেছে চাঁদাবাজি। দেখুন ঘটনাটা কি ঘটেছে, কেন এই কথাগুলো বললাম। কেউ ভিডিওটা না দেখে মন্তব্য করবেন না, অবশ্যই ভিডিওটা দেখে তারপর মন্তব্য করবেন। ঘটনাটা ঘটেছে, এমন একটি ঘটনা ঘটিয়েছে, বিএনপির কার্যালয়ের ভাড়া চাওয়ায় দোকান মালিককে পিটিয়ে হত্যা। ঘটনাটি ঘটেছে নারায়ণগঞ্জের ২৫০০ উপজেলায় দোকান ভাড়া চাওয়ায় মোহাম্মদ জাহাঙ্গীর ভূঁইয়া নামে এক দোকান মালিককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। বুধবার সকালে উপজেলার মাহমুদপুর ইউনিয়নে এই ঘটনা ঘটে। নিহত জাহাঙ্গীর ভূঁইয়া ওই ইউনিয়নের মৃত তালেব আলী ভূঁইয়ার ছেলে। নিহতের পরিবার জানিয়েছে, বিএনপি পার্টি অফিস হিসেবে ভাড়া দেওয়া দোকানের বকেয়া ভাড়া চাওয়ায় মাহমুদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তোতা মেম্বার সহ ১২ জন মিলে জাহাঙ্গীরকে দলীয় কার্যালয়ে নিয়ে পিটিয়ে হত্যা করেন। আরে ভাই, তোমরা কি মানুষ না অমানুষ? মনে হচ্ছে তো মানুষ রূপে অমানুষ। বেড়া ন্যায্য ভাড়া চাইছে, আবার তোমরা সেখানে জোর গলায় জোর খাটায়া কথাও বললা, আবার লোকটাকে মেরেও ফেললা। নিহত জাহাঙ্গীর ছেলে রাসেল বলেন, সকাল ৯টার দিকে আমার বাবা বকেয়া ভাড়া চাইতে গেলে তোতা মেম্বার তার ছেলে খোকন, রাসেল, বেনু হাজির ছেলে আলম ও সাদ্দাম সহ ৬-৭ জন মিলে তাকে ধরে পার্টি অফিসে নিয়ে যান এবং সেখানে মারধর করেন। পরে গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এই যে লোকটা তো চলে গেল দুনিয়া থেকে, সে তো শহীদ, শহীদ না? অবশ্যই শহীদ। এই যে তার জীবনের যত গুনাহ খাতাগুলো আছে, কিয়ামতের দিন কিন্তু এই বিএনপির এই সমস্ত নেতাকর্মীরা কিন্তু এটা বহন করে নিয়ে উঠবে। সেদিন কিন্তু এটার ফায়সালা আল্লাহ তাআলা করবে। এখানে হাদিস বলতে আসেনি, কথাটার এটা বাস্তবতা উদাহরণ হিসাবে এটা বুঝালাম। তারপর এখানে আরো বলা হয়েছে, জানা গেছে সকালে বকেয়া ১০,০০০ টাকা ভাড়া চাইলে তোতা মেম্বার ক্ষিপ্ত হয়ে বলেন, বিএনপির অফিসের কিসের ভাড়া? মানে বিএনপির অফিস দেখেই ভাড়া চাইতে পারবে না, বিএনপির অফিস এটা, কেন তুমি ভাড়া চাইলা? এটাই তার অপরাধ, এখানে তাই বলা হচ্ছে।
এক পর্যায়ে তর্ক বিতর্কের মধ্যে জাহাঙ্গীর তোতা মেম্বারকে ধাক্কা দিলে তার অনুসারীরা তাকে পার্টি অফিসে নিয়ে পিটিয়ে গুরুতর আহত করেন। আড়াইহাজার থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তারা ওসি খন্দকার নাসির উদ্দিন বলেন, একটি দোকানের ভাড়া নিয়ে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি ও মারধরের ঘটনা ঘটে। এতে একজন গুরুতর আহত হন এবং হাসপাতালে নেওয়ার পর তাকে মৃত ঘোষণা করা হয়। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন আছে। যেই করুক, কথা হচ্ছে এই দেশে যারাই চাঁদাবাজি করবে, যারাই অন্যায় করবে, দেশের রাষ্ট্রীয় যে আইনের কাঠামো আছে সেটার ধারায় যেন সর্বোচ্চ শাস্তি এদেরকে দেয়া হয়। কারণ এদেরকে সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তি যদি না দেওয়া হয় তাহলে দেশের ভিতরে এই সমস্ত অস্থিতিশীল পরিস্থিতি, চাঁদাবাজি, খুন খারাপি বিএনপির এই সমস্ত কর্মীরা করতেই থাকবে এবং কি এদের কারণে দেশের সমাজের মানুষ রাস্তাঘাটে চলতে দ্বিধাবোধ করবে, এদের কারণে শান্তি পাবে না। সর্বোচ্চ সাজা অবশ্যই এদেরকে দিতে হবে, এরা প্রাপ্ত। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।